জয়গুরু, সুপ্রভাত। পরমপিতার আতুল রাঙা চরণে ভক্তিপূর্ণ ভূমিষ্ঠ প্রণাম জানিয়ে শুরু করছি আলোচনা প্রসঙ্গ থেকে পাঠ। ডাক্তারবাবু, যাদের ভিতর ধর্মভাব আছে তাদের কাছে ধর্মের কথাও বলতে হয়। শ্রী ঠাকুর, ধর্ম সম্বন্ধে বলা ছাড়া উপায় নেই। মানুষ বাঁচতে চায়, বাড়তে চায়, সুখে থাকতে চায়, আর তাকেই বলে ধর্ম। যাই হন, চিকিৎসক হন, উকিল হন, ব্যবসাদার হন, ওইটি যদি বেসিস না হয়, একটা মানুষকে পাঁচ কোটি টাকা দিলেও কিছু হবে না তার। ধর্ম তাই চিৎকার করছে অমৃতত্বের জন্য, চিরবর্ধনশীল হয়ে অনন্ত জীবন ও উপভোগী সত্তার একমাত্র আকুতি। ডাক্তারবাবু, তাই তো, নচেত বাঁচার জন্য পাগল হয় কেন? শ্রী ঠাকুর, বাঁচার জন্য পাগল মানে মানুষ ধর্মের জন্য পাগল। প্রফুল্ল ডাক্তারবাবুকে, আপনি যে মানসিক চিকিৎসার প্রসঙ্গে বলছিলেন, একজন কোনো পেশায় অকৃতকার্য হলে তাকে তার উপযোগী পথ বলে দেন, সেটা কেমনভাবে বলেন? ডাক্তারবাবু, ইউরোপে যেমন পেশা সম্বন্ধে নির্দেশদানের বৈজ্ঞানিক পদ্ধতি আছে, সেই অনুযায়ী চেষ্টা করি। শ্রী ঠাকুর, মানুষের সহজাত সংস্কারগত কাজের অর্গানিক অর্গানিক অ্যাডজাস্টমেন্ট থাকে, মস্তিষ্কের স্নায়ুবিধানের বিন্যাস তেমন থাকে, বিশেষ গুণের মোল্ড থাকে, তার উপযোগী ও পোষণী এনভায়রনমেন্টাল ইম্পালস পেলে বা সেইটির কাছে গেলে তা জাগ্রত ও জ্বলন্ত হয়ে ওঠে। যেমন অতসী ফুলের বিভিন্ন রকম আছে, তার প্রত্যেকটার পোষণ আলাদা, সেগুলি ওলট পালট করে একাকার করতে গেলে হয়তো ফল ভালো পাওয়া যাবে না। প্রত্যেকটার ধরনই আলাদা, বৈধানিক সমাবেশ স্বতন্ত্র, সার্থকতা ও উপযোগিতাও বিশিষ্ট। তাই যা কিছু সংযোগ ঘটাতে হবে বিহিতভাবে, নয়তো ফল ভালো হবে না। কেষ্টদা, বর্ণ কি? ওকে কি বর্ণ বলে? এই বর্ণ। শ্রী শ্রী ঠাকুর, এই বর্ণ। সুপ্রযোজনের জন্য বর্ণ ও অন্যান্য জিনিস দেখা লাগে, কার সঙ্গে কার মিল হতে পারে দেখতে হয়, আর প্রত্যেককে তার ইনস্টিংক্ট অনুযায়ী কাজে এনগেজ করাই ভালো। প্রফুল্লকে দেখিয়ে, ও যেমন এখানে ভিড়ে গেল, এখানকার কথাবার্তাগুলি গুছিয়ে সামঞ্জস্য করে লেখে, এতে টেস্ট পায়। এম এ পাশ, ইচ্ছে করলে অন্য কাজও করতে পারত, কিন্তু এইটিই পছন্দ করে। ওকে এটা থেকে সরিয়ে অন্য কাজ দিলে কিন্তু ঠিক হবে না। প্রত্যেকের সংস্কার অনুযায়ী বৃত্তি নির্বাচন হলে যাত্রার এফিসিয়েন্সি বেড়ে যায়। এখানেও ওই বর্ণ আর চ্যাস্টিটি জিনিসটা একান্ত প্রয়োজন। ঠিক ঠিক ক্ষুধা যদি হয়, তখন পছন্দসই উপাদেয় খাদ্য যদি পাওয়া যায়, তা খাবার সময় যেমন উপযুক্ত লালাক্ষরণ হয় এবং হজমও ভালো হয়, স্বাস্থ্যেরও উন্নতি হয়, তেমনি বিহিত পরিণয় যদি হয়ে থাকে এবং স্ত্রীর যদি থাকে স্বামীর প্রতি শ্রদ্ধা বিভোর সুকেন্দ্রিক অনুরাগ, অর্থাৎ তার সমগ্র সত্তা দিয়ে স্বামীর সেবা করে সে যদি নিজেকে ধন্য ও কৃতার্থ বোধ করে, তাহলে তেমনতর দম্পতির বিধিমাফিক উপগতির সময় স্ত্রীর দেহ থেকে এমন সুষ্ঠু বৈধানিক ক্ষরণ হয় যা সন্তানকে করে তোলে সর্বাংশে পুষ্ট। সতী স্ত্রীর সেবা ও প্রেরণায় স্বামীও বেড়ে ওঠে সব দিক দিয়ে। স্ত্রীর জীবনও সার্থক হয়ে ওঠে এর ভিতর দিয়ে। সমগ্র পরিবারেও শান্তি ও সমৃদ্ধি আসে। সতীত্বের তাই এতখানি প্রয়োজন। ডাক্তারবাবু, স্বামীরও ভালোবাসা থাকা চাই স্ত্রীর প্রতি। শ্রী ঠাকুর, স্বামীর যদি আবার স্বামী না থাকে, তার যদি সারেন্ডার না থাকে, তাতে সে যদি স্ত্রীকে খুশি করতে ছোটে, তার ফল হবে বিপরীত। আপনার যদি ডাক্তারিতে সারেন্ডার না হয় তবে আপনি ভালো ডাক্তার হতে পারবেন না, কিন্তু এতে আত্মদান যদি থাকে আপনার জেল্লা বেড়ে যাবে। সমগ্র ব্যক্তিত্বের উপসর্গ যদি থাকে কোনো সুনিয়ন্ত্রিত ব্যক্তিত্বে, তাহলে তো কথাই নেই। স্বামী স্ত্রী উভয় যদি তাতে কেন্দ্রায়িত হয়ে চলে, সন্তান হয় একটি সূর্য বগলে করা হনুমান। কথা বলতে বলতে শ্রী শ্রী ঠাকুরের চোখ মুখ আবেগে বিস্ফারিত হয়ে উঠল। একটু থেমে বললেন, ব্যাঘাত হয়, ইমোশনালি বলতে পারি না। আমার এই অবস্থাটা ঠিক করে দেন। আগে অনবরত এইসব কথা বলতাম, এতেই আমার ভালো লাগে, এখন যেন পেরে উঠি না। ডাক্তারবাবু, আত্মবিশ্বাস ফিরিয়ে আনুন, আপনি সব পারবেন আগের মতো। শ্রী ঠাকুর, নিজে নিজের শরীরের উপর বিশ্বাস করতে পারছি না, আপনি যদি বলেন আমি সারিয়ে দেবো, ভার নেন, তবে বিশ্বাস হয়। ডাক্তারবাবু, সাহায্য করব। জয়গুরু, বন্দে পুরুষোত্তম।